গতকাল একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী ও উপমুখ্যমন্ত্রীদের সাথে আলোচনা করেন। বৈঠকের সময় অমিত শাহ কক্ষে প্রবেশ করেন এবং তাৎক্ষণিকভাবে যোগী আদিত্যনাথ তার প্রতি নমস্কার জানাননি, বরঞ্চ তিনি শুধু রাজনাথ সিংকে নমস্কার করেন এবং তারপর সিটে বসে পড়েন। মোদীজি কিছু সময় পরে কক্ষে প্রবেশ করেন এবং পুরো হলের উপস্থিত সবাই উঠে দাঁড়িয়ে নমস্কার জানান। কিন্তু এখানে যোগী আদিত্যনাথ আবারও মোদীজির প্রতি নমস্কার করেননি, যদিও অন্যান্য সিএমদের প্রতি নমস্কার জানানোর সময় তিনি বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলেন। যোগী আদিত্যনাথের নমস্কার করার সময় ছিল মাত্র পাঁচ সেকেন্ডের জন্য। এই ঘটনাটি এখন গদি মিডিয়াতে ব্যাপক চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ যোগী আদিত্যনাথ মোদীজির পরিবর্তে অমিত শাহকে নমস্কার করেছেন, যা দেশের রাজনৈতিক মহলে একটি বড় আলোচনা তৈরি করেছে। এই ঘটনার একটি ভিডিও সম্প্রতি সামনে এসেছে যা সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে। ভিডিওটি দেখুন এবং বিশ্লেষণ করুন কিভাবে একটি সাধারণ বৈঠকেও রাজনৈতিক কৌশল এবং সম্মানের প্রশ্ন উঠে আসতে পারে। গতকাল একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী ও উপমুখ্যমন্ত্রীদের সাথে আলোচনা করেন। বৈঠকের সময় অমিত শাহ কক্ষে প্রবেশ করেন এবং তাৎক্ষণিকভাবে যোগী আদিত্যনাথ তার প্রতি নমস্কার জানাননি, বরঞ্চ তিনি শুধু রাজনাথ সিংকে নমস্কার করেন এবং তারপর সিটে বসে পড়েন। মোদীজি কিছু সময় পরে কক্ষে প্রবেশ করেন এবং পুরো হলের উপস্থিত সবাই উঠে দাঁড়িয়ে নমস্কার জানান। কিন্তু এখানে যোগী আদিত্যনাথ আবারও মোদীজির প্রতি নমস্কার করেননি, যদিও অন্যান্য সিএমদের প্রতি নমস্কার জানানোর সময় তিনি বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলেন। যোগী।